বর্তমান সময়ে দুইটা গ্রুপের হইচই খুব চোখে পড়ার মতো। এদের মধ্যে একটা গ্রুপ হইতাছে হাদিস নিয়ে খুব হুড়াহুড়ি, হাদিসের উপরে খুব গুরুত্ব দেয় এবং সেই গুরুত্বের মাত্রা এতটাই বেশি যে এটা প্রায় কোরআনের সমপর্যায়ে নিয়ে গেছে। আরেকটা গ্রুপ হইতাছে তারা হাদিস মানে কিন্তু এতটাও গুরুত্ব দেয় না যে আমার জীবন হাদিস নির্ভরই হওয়া লাগবে, বিষয়টি এরকম না। তারা কোরআনকে বেশি প্রাধান্য দেয় এবং তারা মনে করে যে প্রত্যেকটা মুসলিমের জীবন কোরআন ভিত্তিক হওয়া উচিত। অর্থাৎ দুইটা গ্রুপের একটা গ্রুপ হাদিস নির্ভর ইসলাম গুরুত্ব দেয়, আরেকটা গ্রুপ কোরআন নির্ভর ইসলাম গুরুত্ব দেয়। তো যারা হাদিস নির্ভর জীবনকে বেশি গুরুত্ব দেয় তারা ওই কোরআন নির্ভর জীবনকে যারা বেশি গুরুত্ব দেয় তাদেরকে মুনকারিনে হাদিস বলে অথবা হাদিস অস্বীকারী হিসাবে আখ্যায়িত করে। এবং মুনকারিনে হাদিস শব্দটা তারা এমনভাবে ব্যবহার করে যে এটা একটা অনেকটাই গালির মতো শোনায় বা একটা গালি হিসাবে ব্যবহৃত হয়। মুনকারিনে হাদিস, সে মুনকারিনে হাদিস অর্থাৎ সে হাদিস অস্বীকারী। তো এই সমস্ত বিষয়াবলী দেখার পর আমার মধ্যে কিছু প্রশ্নের উদ্ভব হয়েছে যে আমি বা আমার মতো যারা বিভ্রান্তির মধ্যে আছে তারা কোন দিকে যাবে? হাদিস নির্ভর জীবনের দিকে যাবে নাকি কোরআন নির্ভর জীবনের দিকে যাবে? এটা নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। সেই বিভ্রান্তির মধ্য থেকে আমার দু একটা প্রশ্ন আছে। যারা এই বিষয়ে অভিজ্ঞ, জ্ঞানী এবং হাদিস নির্ভর জীবনকে বেশি প্রাধান্য দেন তাদের কাছে আমার প্রশ্ন, হাদিস যদি এতই গুরুত্বপূর্ণ হইত একটা মুসলিমের জীবনে, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হাদিস কেন লিপিবদ্ধ হইল না? যখন ইয়ামেনের যুদ্ধে অনেক কোরআনে হাফেজ শহীদ হইলেন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন লিখিত আকারে সংরক্ষণ করার প্রয়োজন অনুভব করলেন এবং তিনি নির্দেশ দিলেন কোরআনকে লিখিত আকারে লিপিবদ্ধ করার। কিন্তু তার পুরো নবুয়তির জীবদ্দশায় তিনি কখনোই তার হাদিসকে লিপিবদ্ধ করার নির্দেশ তো দেনই নাই, উপরন্তু হাদিসকে তিনি মিটায় ফেলার নির্দেশ দিয়েছিলেন। এটা sohi muslim শরীফের তিন হাজার চার নম্বর হাদিসে আছে। ওইখানে তিনি বলতেছেন, যে আমার মুখ থেকে নির্গত হওয়া কোনো বাক্যকে তোমরা লিপিবদ্ধ করো না, আর যারা ইতিমধ্যে লিপিবদ্ধ করেছ তারা তাহা মিটাইয়া ফেলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এই বাক্য বের হওয়ার পর সাহাবীরা যারা হাদিস লিপিবদ্ধ করছিলেন তারা সঙ্গে সঙ্গে তাহা মিটাইয়া ফেলেন এবং কেউ কিছুটা আগুনে পুড়ায় ফেলেন। ওই সময়ই দেখা গেল যে সাহাবীরা কোরআনের আয়াত নাজিল হওয়ার পর সেই আয়াতকে কাগজে লিপিবদ্ধ করিয়া রাখতেন, তারা ওইটার পাশাপাশি হাদিসকেও লিপিবদ্ধ করতেন। পরিস্থিতি এক সময়ে যায় এমন হলো যে সাহাবারাই বুঝতে পারতেছিলেন না যে কোনটা হাদিস এবং কোনটা কোরআন, মিশা গেছিল আর কি। তো এই পরিস্থিতি যখন উদ্ভব হয় তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব রাগান্বিত হয় এবং উনি রাগান্বিত হইয়াই এই নির্দেশ দেন যে আমার মুখ থেকে যাহা বেরিয়েছে তাহা তোমরা লিপিবদ্ধ করো না, আমি যারা করছো তারা তাহা মিটায় ফেলো। এবং সাহাবীরা ওনার আদেশ মান্য করে সমস্ত হাদিস, সমস্ত লিখিত হাদিস মিটায় ফেলেন, ছিঁড়ে ফেলেন বা অনেকে পুরায় ফেলেন। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে মিটায় ফেলতে বললেন, পুরায় ফেলতে বললেন বা লিপিবদ্ধ করতে নিষেধ করলেন, সেই কথাটাকে অমান্য করে তার মৃত্যুর প্রায় দুই শত বছর পর সর্বপ্রথম ইমাম মালিক রহমতুল্লাহ আলাই হাদিস সংগ্রহের উদ্যোগ গ্রহণ করেন। পরবর্তীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তারপরে ইমাম bokhari রহমতুল্লাহ আলাই, তারপর ইমাম শাফি রহমতুল্লাহ আলাই সহ আর অনেক অনেক লিখিত বা লিপিবদ্ধ হাদিস সংগ্রহিত অবস্থায় আছে যা এখন আমরা পাই। তাহলে নবীর হাদিস নিয়ে যদি আমি হুড়াহুড়ি করি, নবীর হাদিস কে যদি আমি অত্যাধিক প্রাধান্য দিই, তাহলে তো sohi muslim শরীফের তিন হাজার চার নম্বর হাদিসকেও গুরুত্ব দেওয়া লাগে। ওখানে নবী বলতেছেন যে হাদিস যেন লিপিবদ্ধ না করি এবং যারা করছে তারা যেন মিটায় ফেলি। তো এই দুইশো তিনশো বছর পরে যারা হাদিস লিপিবদ্ধ করলো তারা কি বুঝে সেটা লিপিবদ্ধ করলো, আর এখন যারা হাদিস নির্ভর জীবনকে প্রাধান্য দিচ্ছেন তারা কোন যুক্তিতে কোরআনের পাশাপাশি হাদিস নির্ভর জীবন গঠন করার পরামর্শ দেন বা তারা সেটা পালন করেন? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যারা হাদিস নিয়ে খুব বেশি হুড়াহুড়ি করেন, মানুষকে মুনকারিনে হাদিস বলে গালি দেন, তাদের প্রতি আমার প্রশ্ন যে আমরা বিভ্রান্ত। তো দয়া করে যে প্রশ্নগুলো করলাম যদি জবাব দেন তাহলে হয়তো বা বিভ্রান্তি থেকে বাঁচতে পারবো, আর আপনাদেরও নিজের দায়িত্ব পালন করা সম্পন্ন হবে।